Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog`s-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 9টা মতন, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এইদিকে তোমাদের দাদাভাইয়ের বাজার হয়ে গেছে, এই যে তেল, এখানে আছে চিনি, এই যে সুজি, আর এটা হচ্ছে ছোলার ডাল। আজকে আমাদের বাড়িতে রান্না করতে নেই, মানে ভাত রান্না করতে নেই। আষাঢ় মাসে এটা প্রত্যেক বছরই মানে লক্ষ্মী শীতলার কামাই বলে, মানে দুদিন রান্না বান্না করতে নেই। একটা চর দেবো, সময় ইয়ার্কি মারছে আমার সাথে। এবার হচ্ছে রান্না বান্না করতে নেই, মানে আজকে ভাত খাওয়া যাবে না, লুচি বা রুটি দুপুরবেলাতে কিছু করতে হবে। আর কালকে রান্না করা যাবে না, আজকে রাত্রেবেলা রান্না করে রাখতে হবে, সেটা কালকে খেতে হবে। তো এটা আমার শ্বশুরবাড়িতে এটা লক্ষ্মী শীতলার কামাই বলে। তো এই নিয়মটা কারোর আছে কিনা জানি না, কিন্তু আমাদের বাড়িতে আছে, এটা প্রত্যেক বছরই দেওয়া হয়। তো তোমাদের কারোর যদি এই নিয়ম থেকে থাকে তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ঝাঁটা, আরে ওই ঝাড়ু। হ্যালো, মাথা গরম আছে। কেরম মাথা গরম তোর? এনে সম। ও। রান্না হয়নি তো কালকে রান্না করে জল দেওয়া ভাত ছিল, সেইগুলো এখন সকালবেলা খাওয়া হবে। আর দুপুরবেলা তো বললামই তোমাদের যে কি কি হবে। এইদিকে এই যে কাঁঠাল তোলা আছে, কাঁঠালটা মা খাবে। এই যে কালকে তরকারি ছিল সেটা, আর এইদিকে এই যে জল দেওয়া ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সময় এখন রেডি হচ্ছে, সময় এখন যাবে পড়তে, তাই আমি বেনুনি করে দেবো, তাই আমায় ডাকছে। আ বৌদি চলে এসেছে বুকু। কি হয়েছে? আরে বাবা, ভালো আছো তুমি? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, কিছু বলতে পারে না।
তো 12টা অলরেডি বেজে গেছে, আর এইদিকে আমি রান্নাটাও আস্তে আস্তে চাপিয়ে দিয়েছি। এই প্রেশার কুকারে আমি ছোলার ডালটা সেদ্ধ বসিয়েছি, যেহেতু ছোলার ডাল তো একটু সেদ্ধ হতে দেরি হবে, সেই জন্য প্রেশার কুকারেই বসালাম। প্রথমে ভাবছিলাম কড়াই বসাবো, তো মা বললো প্রেশার কুকারে বসিয়ে দিতে। ওইদিকে কারেন্টের কাজ হচ্ছিলো, আমার তো রান্নাঘরে রান্না করতে একটু অসুবিধাই হচ্ছিলো। মাকে বললাম যে আটাটা মেখে দিতে, কারণ লুচি আর রুটি দুই রকম হবে, সেই জন্য মা আটাটা ওইদিকে মেখে দিচ্ছিল। আর এইখানে আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে সুজিটা বসিয়ে দিয়েছি।
চিনি এখন দিই না, ওরে পাগল রে। না পড়লে চিনি ওই মিষ্টি দিলে ফোটে।
না না, শুকনো
কোনো কাজ করবে না।
শুকনো শুকনো দেখলি না এসে না।
যে আমি যাবো ডাক্তার, ও কোনো কাজ করবে না। আমাদের দুজনে কষ্ট করছে 1000 করে দেবে, আমার খরচার পর 1000 দুদিন।
বলছি
আমার বৌদি একটা কাজও করেনি, আমি এই লুচি সুজি আলু তরকারি এখন কষ্ট করে এসে রান্না করতে হচ্ছে।
সব আমার আগে ভিডিও করা আছে, তো কে করেছে সবাই দেখতে পাবে। এই যে বাড়ি এসে শুধু এই খুন্তিটা নাড়াচ্ছে, আর কিছুই করেনি।
আমি হ্যাঁ, আমার কষ্ট করে সব করতে হচ্ছে।
এখানে এখন আমি ডালটা বসাবো, ছোলার ডালটা। আস্তে, তেল ছিটকাচ্ছে, গায়ে লাগবে কিন্তু।
আমি এখন আলুটা ভাজছি, এখন আমি বসাবো।
হ্যাঁ,
কি করবো, খাবো?
যেহেতু কারেন্টের কাজ হয়েছে রান্নাঘরে, তো প্রচণ্ড রান্নাঘরটা নোংরা হয়েছিল, সেটা আমি আর মা দুজন মিলে পরিষ্কার করে নিয়ে আমি গেছিলাম স্নান করতে, আর মা এখানে সবার জন্য খাবার বেড়েছিল।
তো এখন রাত্রে রান্না বান্না বসে গেছে, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর এখন করবো পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি এটা হবে এখন। আর দুপুরে যে ডালটা করেছিলাম সেটা অনেকটাই রয়ে গেছে, এই যে রাত্রেবেলা এটা দিয়ে খাওয়া হবে। আর কালকে তো আবার মানে জল দেওয়া ভাতই আমাদের খেতে হবে, তো আর শনিবার দিন যেহেতু আমরা নিরামিষ খাই সেই জন্য আর কিছু রান্না করলাম না। তো রান্না বান্না এখন কমপ্লিট করে নিই। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।